স্বাগত জানাচ্ছি। আজকে লাইভে আসলাম, গত 19 তারিখ হয়ে গেল জাতীয় চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন। আপনারা জানেন আমি শুধু বিনোদন নিউজগুলো নিয়ে কাজ করে থাকি। তাহলে এবারে নির্বাচন পর্যবেক্ষণ করা হলো। গত টার্মের নির্বাচনও দেখেছি, এবারে নির্বাচনও দেখেছি, তার আগের নির্বাচনগুলোও দেখেছি। 18 তারিখ পর্যন্ত আমরা যেভাবে আর্টিস্টদের একে অপরের প্রতি আক্রোশ দেখেছি, 19 তারিখে এসে তার আমরা উল্টো চিত্রই দেখলাম। আপনারা যেহেতু সবাই সবসময় সোশ্যাল মিডিয়া, টেলিভিশন নিউজ সব কিছুতে অ্যাক্টিভ থাকেন, তো আমার পাশাপাশি আপনারাও দেখেছেন এবারে শিল্পী সমিতির নির্বাচনটা কেমন ছিল। সেক্ষেত্রে আপনাদের মতামত জানার প্রয়োজন, আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন আপনারা এবারে শিল্পী সমিতির নির্বাচনটা কেমন দেখেছেন। তো আমার অবজারভেশন বলে যে গত টার্মের শিল্পী সমিতির নির্বাচন থেকে এবারে শিল্পী সমিতির নির্বাচনটা একটু অন্যরকম ছিল। যদিও 18 তারিখ পর্যন্ত একে অপরকে দোষারোপ করছিল কিংবা একে অপরের উপরে কাদা ছোড়াছুড়ি করছিল, তো 19 তারিখে এসে আমরা ঠিক তার উল্টো চিত্র দেখতে পেলাম। শিল্পীরা তাদের নিজেদের মধ্যে যে সৌহার্দ্যপূর্ণ আচরণ, তারা একে অপরের প্রতি আন্তরিকতা, আপনারা নির্বাচনের পরবর্তী সময়ও তাদের ইন্টারভিউগুলোতে সেই জায়গাগুলো দেখেছেন যে বিশেষ করে নির্বাচনে নিপুণ এবং ডিপজল সাহেবের যে একটা ক্র্যাশ ছিল, মানে যেরকম জবাব পাল্টা জবাব ছিল, নির্বাচনের দিন আমরা ঠিক তার উল্টোটাই দেখতে পেয়েছি। সৌহার্দ্যপূর্ণ আচরণ, একে অপরের খোঁজ খবর নেওয়া, ভালো মন্দ দেখা, পানি খাওয়ানো, চা খাওয়ানো, এই বিষয়গুলো আমরা অনেকটা লক্ষ্য করেছি। যদিও এবার নির্বাচনে এফডিসি জুড়ে ছিল আইন শৃঙ্খলা বাহিনীর কড়া পাহারা, যেটা আমি গতকাল লাইভে বলেছিলাম যে শিল্পী সমিতির নির্বাচনে শিল্পীদের চেয়ে আপনার হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী বেশি ছিল। এটা এবার খুবই নজিরবিহীন ছিল। তারপরে দ্বিতীয় স্থানে ছিল সাংবাদিক। এত পরিমাণে সাংবাদিক, ইউটিউবার, পত্রিকা, ফেসবুক পেজ সব কিছু মিলিয়ে প্রচুর সাংবাদিক ছিল এবং অনেক সাংবাদিক যারা যারা কাগজ জমা দিয়েছিলেন তারা অবশ্য পারমিশন পাননি, সেখান থেকেও অনেক সাংবাদিক ছিল। 450 ভোটার, 450 ভোটার, সেখানে 8 ঘন্টা 9 ঘন্টা নির্বাচন, সেই ভোটের ফলাফল গুনতে লেগেছে 12 ঘন্টা। এটাও একটা বিষয় ছিল। ভোট গণনা সন্ধ্যায় শুরু হয়েছে, পরের দিন সকাল 6টায় যে আমরা রেজাল্ট পেয়েছি। 12 ঘন্টারও বেশি সময় লেগেছে শিল্পী সমিতির ভোট গণনা শেষ করতে, যেখানে ভোট পড়েছে মাত্র 450। এটাও একটা দেখার বিষয় ছিল। কিন্তু পরবর্তী সময় যেটা দেখা গেল, শিল্পী সমিতির নির্বাচনের সবচেয়ে পরবর্তী ধাপটা ছিল সবচেয়ে আশ্চর্যজনক, রেজাল্ট ঘোষণার দিন।
যেখানে মারপিট, একে অপরকে গালিগালি, আমরা বারবার বলতেছিলাম যে জাতীয় নির্বাচনেও এতটুকু সমালোচনা হয় না যতটুকু কাদা ছোড়াছুড়ি, একে অপরকে দোষারোপ করা হয়েছিল শিল্পী সমিতির নির্বাচনে। কিন্তু রেজাল্ট ঘোষণার দিন দেখলাম আমরা তার ঠিক উল্টোটা। সেখানে আমরা দেখতে পেলাম যে নিপুণ আক্তার ডিপজলের কাছে মাত্র 16 ভোটে হেরে গিয়েছে। সেখানে নিপুণ আক্তার ডিপজল সাহেবকে ফুলের মালা পরিয়ে এবং মিশা সওদাগরকে ফুলের মালা পরিয়ে বরণ করে নিয়েছেন। যদি আমরা মোহাম্মদ কলিকে দেখতে পাইনি, কিন্তু নিপুণ আক্তার অ্যাক্টিভ ছিলেন এবং তিনি সেখানে ছিলেন। এই যে সৌহার্দ্যপূর্ণ আচরণ, এই আচরণটাই তো হচ্ছে জনগণ শিল্পীদের কাছ থেকে চায়। তারা তো চায় যে শিল্পীরা সব এক হয়ে থাকুক। হ্যাঁ, তারা জনগণের আইডল, তাদেরকে দেখে জনগণ শিখে। এবারে শিল্পী সমিতির নির্বাচনে এটাই ছিল বড় আকর্ষণ যে নির্বাচনের আগের দিনও মারপিট কাট কাট একটা অবস্থান থাকলেও, একে অপরকে দোষারোপ করলেও নির্বাচনের দিন এসে আমরা সবাইকে আসলে একসাথে পেয়েছি এবং সবাই সৌহার্দ্যপূর্ণ আচরণটাও পেয়েছি। এটা খুব ভালো লেগেছে এবং জনগণরা এটাকেও সাধুবাদ জানিয়েছেন। গত টার্মের নির্বাচনের শুরু থেকে শেষ অবধি গত 2 বছর শিল্পীরা যেভাবে নিজেদের উপরে কাদা ছোড়াছুড়ি করেছে, তার প্রভাব ভেবেছিলাম হয়তো বা তার পুনরাবৃত্তি হবে, কারণ এবারও হচ্ছে, যদিও জায়েদ খান নির্বাচনে আসেনি, কিন্তু অপর পক্ষ ছিল মনোয়ার হোসেন ডিপজল, নিপুণের এগেনস্টে নির্বাচন করেছে। সেইখানে একটা উত্তেজনা সৃষ্টি করে। যদিও নির্বাচনের আগেই ডিপজল সাহেব বলেছিল যে আমি নিপুণকে ফিল্ম ইন্ডাস্ট্রিতে এনেছি। সেইখান থেকে যদি আমরা পর্যবেক্ষণ করি, হয়তোবা কিংবা যদি ফিল্ম ইন্ডাস্ট্রির আমরা তাকাই, ডিপজল সাহেবের কাছে সত্যিকার অর্থে যেটা নিপুণ বলেছে যে হয়তোবা আমি ডিপজল সাহেবের কাছে 50টা ভোটও পাবো কিনা সন্দেহ ছিল, সেখানে মাত্র 16 ভোটে ডিপজল সাহেবের কাছে হচ্ছে হেরেছেন নিপুণ আক্তার। এটাও একটা চমৎকার দেখার বিষয় ছিল যে না, নিপুণ আক্তারকে শিল্পীরা আসলে ভালোবাসে, সে তারও একটা প্রমাণ এখানে আমরা পেয়েছি। দ্বিতীয়ত, নির্বাচনের পরে রেজাল্ট ঘোষণার সময় নিপুণ আক্তার যে কাজটি করেছেন, এটা খুবই সদাচরণ, এটা আমরা আশা করি। কারণ শিল্পী সমিতি শিল্পীদের স্বার্থে কাজ করবে, শিল্পীরা তাদের স্বার্থের একটা সংগঠন, সেটা মিলে একসঙ্গে এক টেবিলে বসে কাজ করবে। যেখানে 500 550 ভোটার শিল্পী মাত্র শিল্পী সমিতির সদস্য, তারা বা কেন আলাদা হবে, তাদের মধ্যে কেন ডিভাইড থাকবে, এটাই তো ছিল জনগণের প্রশ্ন। সেইখান থেকে নিপুণ আক্তারকে অনেক ধন্যবাদ, কারণ তিনি হেরে যেয়ে তার প্রতিপক্ষকে সবাইকে ফুলের মালা দিয়ে বরণ করে নিয়েছেন। এবং মিশা সওদাগর বলেছেন একটা কথা, এটা খুবই চমৎকার, যে আমরা পাশ করেছি ঠিক আছে, আমরা সবাই শিল্পী, আমরা সবাই এক, আমরা এক হয়ে কাজ করব। যারা নির্বাচনে বিজয়ী হয়নি কিংবা যারা হেরেছে কিংবা তার প্যানেল থেকে যারা হেরেছে, সেটা নিয়েও তারা কোনো বিরূপ প্রভাব দেখায়নি। সেখানে বলেছে আমরা এক এবং আমরা এক হয়ে কাজ করব। এটাই তো আসলে জনগণ চায় যে শিল্পীরা এক হয়ে থাকবে। এত আলোচনা, এত কাদা ছোড়াছুড়ির পরও নির্বাচনের পরে যে সৌহার্দ্যপূর্ণ আচরণ, আমরা অবশ্যই এবার আশা করতে পারি যে এই ক্যাবিনেট যারা নির্বাচিত হয়ে এসেছেন তাদের কাছ থেকে আমরা কোনো রকম কাদা ছোড়াছড়ি কিংবা পজিটিভ কোনো কিছু আশা করতে পারি না, কারণ আমরা এখনো পর্যন্ত নেগেটিভিটি দেখে আসি নাই, পজিটিভ দেখেছি এবং পজিটিভলি আশা করি, নেগেটিভ কিছু আশা করি না। আজকে এফডিসি ঘুরে যেটা দেখা গিয়েছে খুশির আমেজ, এফডিসির মধ্যে একটি খুশির জোয়ার বইছে। যদিও আজকেও ডিপজল সাহেবকে এবং মিশা সওদাগরকে ফুলের মালা দিয়ে, ফুল দিয়ে বরণ করে নিয়েছে অনেক সংগঠন, অনেক শিল্পীরা। এটা দেখে অনেক ভালো লেগেছে যে সবাই আবার একসঙ্গে বসেছে। আগে যেরকম কাদা ছোড়াছুড়িগুলো হয়েছিল গত টার্মে কিংবা তারও আগের টার্মে মারামারি পর্যন্ত হয়েছিল, বলা হয়েছিল যে জায়েদ খান শাকিব খানকে মেরেছে। এই যে বিষয়গুলো, আশা করি এই টার্মে আমরা এই ক্যাবিনেটে এর কোনো প্রভাবই দেখতে পাবো না। যদিও মিশা সওদাগর গতকালকে বলেছেন যে আমরা জয়ী হয়েছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্র, আলহামদুলিল্লাহ, কিন্তু উনি বলেছেন যে আমরা সিনেমা নিয়ে কাজ করব। এবং আজকে মিশা সওদাগর বলেছেন যে প্রযোজক সমিতি যেটা আপাতত এটা নিয়ে বসতে চান তারা, মিশা সওদাগর এভাবে বলেছেন যে প্রযোজক সমিতিকে ফিল্মের বাপ বলা হয়, কারণ হচ্ছে এখান থেকে টাকা ওরা ইনভেস্ট করে, যারা প্রযোজক তারা ফিল্মে টাকা ইনভেস্ট করে এবং সেখান থেকেই পরিচালক নিয়ে কাজ করে এবং তারা ফিল্ম রিলিজ করে। তো ফিল্মের বাবা বলা হয় প্রডিউসারকে, প্রযোজক সমিতিকে। সেটা নিয়ে মিশা সওদাগর বলেছেন যে আমার প্রথম কাজই হচ্ছে তাদের সঙ্গে বসা এবং সিনেমা কীভাবে বাড়ানো যায়, কীভাবে কাজ করা যায় সেটা নিয়ে একটা বিষয়। আমার মনে হয় যে তাদের আরও একটা জিনিস নিয়ে বসা উচিত, পরিবেশক সমিতি নিয়ে বসা উচিত। কারণ হচ্ছে ফিল্ম ইন্ডাস্ট্রিতে পরিবেশক সমিতির একটা বড় অবদান আছে, যেখান থেকে তারা ফিল্মটা প্রচার করে, জনগণের সামনে হাজির করে। প্রযোজক টাকা ইনভেস্ট করে, পরিচালক কষ্ট করে সিনেমা বানায়, অভিনয় শিল্পীরা সেখানে অভিনয় করে, কিন্তু পরিবেশক সমিতির কাজ হয়েছে তারা পরিবেশন করে, জনগণের সামনে এই চলচ্চিত্রটাকে উঠিয়ে ধরে এবং জনগণ হলে যেয়ে বসে সিনেমা দেখে। কিন্তু আমাদের দেশের হলের সংখ্যা এতটাই নিচে নেমে গিয়েছে যে আমরা এখন আর হল পাচ্ছি না। সিনেপ্লেক্স বলি আমরা, ভালো মানের সিনেমা সিনেপ্লেক্স বলি, এসি রুম, অনেক সুন্দর সিট, পপকর্ন খেতে খেতে বসে সিনেমা দেখা যায়। প্রশ্ন হচ্ছে সেখানে কোন ধরনের মানুষ যায়? বাংলা সিনেমা যারা দেখে, মাটির মানুষ, গ্রামে গঞ্জে যারা কাজ করে, কৃষি কাজ করে, রিক্সা চালায়, যারা সিনেমা দেখে, তারা 500 টাকা টিকিট, 250 টাকা টিকিট, 300 টাকা টিকিট দিয়ে গিয়ে সিনেপ্লেক্সে যা সিনেমা দেখতে পারে, এই 2-3 ঘন্টার আনন্দ নিতে পারে? আমার মনে হয় এই টাইমে শিল্পী সমিতি, প্রযোজক সমিতি, পরিবেশক সমিতি, হ্যাঁ, পরিচালক সমিতি সবাই একসঙ্গে বসে, এই ক্যাবিনেট যেহেতু আমরা আশাবাদী, এই ক্যাবিনেটে সবাই একসঙ্গে বসে এই কাজটি ওনারা করবেন, যাতে করে হচ্ছে আপনার হল বাড়ানো যায়। হকার্স হলগুলোতে হল বাড়ানো যায় এবং সব লোক পরিবার নিয়ে সিনেমা দেখে। আর একটা বিষয় আমি এখানে বলবো, শিল্পীরা যেহেতু কন্টেন্ট নিয়ে কাজ করেন, আমরা বর্তমান সময়ে যেসব কন্টেন্ট দেখতে পাই, যেই গল্পতে তারা কাজ করেন, অভিনয় করেন, আসলে এটা ওনাদের কাছ থেকে মোটেও আশা করি না। কারণ আমরা আগে গল্প দেখে কাঁদতাম, সিনেমা হলে বসে কাঁদতাম, টেলিভিশনের সামনে বসে মা বোনেরা কাঁদতে দেখেছি। সেই গল্পগুলো এখন হয় না। হাস্য উজ্জ্বল, নেগেটিভ কথাবার্তা প্রচুর পরিমাণে হয়, শিক্ষণীয় কিছু দেখি না। যুব সমাজকে ধ্বংস করার মতো ডায়লগ শুনতে পারি, ছিনতাই, ধর্ষণ, মামলা, পুলিশের উপরে টক্কর, এই বিষয়গুলো থেকে আশা করি গল্প বেছে বেছে এবার শিল্পীরা কাজ করবেন। এই বিষয়গুলো আসলে ওনাদের বোঝা উচিত মনে করি। সর্বোপরি এবারের শিল্পী সমিতি নিয়ে কথা বলি, এটা নিয়ে লাইভে আসছে। কেমন ছিল শিল্পী সমিতির নির্বাচন? সৌহার্দ্যপূর্ণ ছিল, সৎ আচরণ ছিল, শিল্পীদের মধ্যে হাই হুল্লোড়, অনেক আনন্দ নিয়ে এফডিসিতে ভোট দিতে শিল্পী সমিতির নির্বাচনে তিন কন্যা যান, ভবিতা, চম্পা, তিন বোন এক গাড়িতে করে ভোট দিয়েছেন, এক গাড়িতে করে চলে গিয়েছে। আনোয়ারা 600 সিনেমায় অভিনয় করেছেন, উনি এখন খুব অসুস্থ, তিনিও এসেছেন ভোট দিতে এবং সবাই তাকে সুন্দরভাবে নিয়েছে। এক যুগ পর শাবনূর এসেছেন ভোট দিতে। এফডিসিকে অন্যরকম, মানে শাবনূর এফডিসিতে আসা মানে অন্যরকম একটা ফিলিং সৃষ্টি হওয়া, সেটা এফডিসিতে ঢুকে দেখা গিয়েছে। পরীমনি বিকালে এসেছেন ভোট দিতে, অনেক খুশির আমেজ তৈরি হয়েছে সেখানে তাকে ঘিরে। এই যে বিষয়গুলো, এইটাই তো জনগণ চায়, শিল্পীরা এক হয়ে থাকবে, তাদেরকে দেখে জনগণ শিখবে। এবারের চলচ্চিত্র শিল্প সমিতির নির্বাচনটা অন্যরকম ছিল, অনেক আনন্দ ঘনভাবে ছিল। যদিও নির্বাচনের আগের দিন পর্যন্ত একে অপরের উপরে অভিযোগ করে গেছেন, কিন্তু নির্বাচনের দিনে এসে আমরা তার ঠিক উল্টো পথে হাঁটলাম। দেখলাম যে না, অনেক সুন্দর এবং সবাই মিলে একসঙ্গে হই হুল্লোড় আনন্দ করে তারা ভোট দিয়েছেন। শুধু তাই নয়, এই যে ভোট গণনা করতে 450 ভোট গণনা করতে 12 ঘন্টার সময় লেগেছিল, আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে শিল্পীরা কত আনন্দ করেছে, সবাই মিলে কত হাসি ঠাট্টা মশকরা করে তারা এই 12 ঘন্টার সময় পার করেছে নির্ঘুমভাবে। বলতে পারেন 48 ঘন্টা তারা জেগে থেকে নির্বাচন করে ভোট দিয়ে ফলাফল নিয়ে বিজয়ের মালা গলায় নিয়ে এবং এফডিসিতে আনন্দ মিছিল হয়েছে। হ্যাঁ, এই যে বিষয়গুলো, এটাই তো চায়, শিল্পীরা এক হয়ে এক কাঁধে সামনের দিকে এগিয়ে চলবে। তবে ভালো ছিল 2024 সালের শিল্পী সমিতির নির্বাচন, সুষ্ঠু, সুন্দর এবং অবাধ আনন্দ ঘন আমেজে অনুষ্ঠিত হয়েছে। এটাই জনগণ চায়। জনগণ চায় শিল্পীরা যেন এইভাবেই সামনের দিনে একত্রিত হয়ে থাকে, কারো বিরুদ্ধে যেন কোনো অভিযোগ না থাকে। এটাই জনগণ চায়। ভালো থাকবেন। পরবর্তী সময়ে বিনোদন জগতের আরও নানান নিউজ নিয়ে আমি আপনাদের সঙ্গে হয়তো বা লাইভে হাজির হবো, বিভিন্ন কন্টেন্ট দিয়ে আপনাদের সঙ্গে থাকবো। আশা করছি আপনারা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বিনোদন বাংলার সঙ্গে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।